সেদিন একজন হোয়াটসঅ্যাপে ফোন করে জিজ্ঞাসা করছে, মেসেজ করছে, ভয়েস মেসেজ, বলছে হুজুর হাত বুকের উপরে বাঁধবো দলিল আছে? আমাকে বলছে। আমি কি মালো বুঝতে পারে নাই, দলিল খুঁজছে আমার কাছে। আমি উত্তর দিলাম এখনো আছে। আমি বললাম ভাই তোর হাত থাকলে তবে তো তুই হাত বুকে বাঁধবি, হাতটা রাখবি কিনা আগে তাই দেখ। তোর হাত রাখবে না, তোর মসজিদগুলো সব দখল হয়ে গেছে, বিল এনেছে, মাদ্রাসা, খানকা, ঈদগাহ সবগুলো কবজা করে নেবে, সে বিল চলে এসেছে পার্লামেন্টে। আর তুমি হাত বুকে না হাত নাবি নিয়ে সেই চিন্তা তুমি করছো এখন? হ্যাঁ? তোমার লজ্জা লাগে না? তোমার পাড়ায় বেনামাজি, তোমার পাড়ায় সুদখোর, তোমার মায়েদের মধ্যে দিন নাই, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মহিলা সমিতি বন্ধন, তুমি এসব বিষয়ে কোনো কথা নাই, হাত এখানে বাঁধবো না এখানে বাঁধবো ওই নিয়ে মারামারি। কি বলছি বুঝতে পারছেন না? পশ্চিম বাংলায় প্রচুর বক্তা আছে, যে বক্তা স্টেজে আসলে ও হুজুর আর আসবে না। হ্যাঁ, এমনকি আমার জলসা থেকে আমি জলসায় গিয়েছি, শুনেই বলে না হুজুর আসবে না। বলে কেন? বলে না তুমি বক্তা আসবে না। চিন্তা করুন, চারটে ফকির এক জায়গায় থাকতে দেবেন, থাকবে। চারটে ডাকাত এক জায়গায় ঘুমোতে দেবেন, ঘুমোতে দেবে। চারটে পতিতা যারা দেহ ব্যবসা করে এক জায়গায় ঘুমোবে, চারটে চোর এক জায়গায় ঘুমোবে, আর চারটে বক্তা স্টেজে তুলুন, মারামারি করে দাঁত ফেটে নিয়ে নেমে যাবে। হ্যাঁ, আপনি ফুরফুরা দাওয়াত করুন, তবলিগ জামাত তারা, আর তবলিগ জামাত লোক আসে, ফুরফুরা কেন রে? এ কি কি এটা? ছি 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 ছি। ভাগাভাগির সময় আছে, ভাগাভাগির সময় আছে।
বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতুয়া খুঁজি কোরআন হাদিস চষে।
কবি কাজী নজরুল ইসলামের কথা। ওই আপনার রাশিয়া, তুরস্ক, তারপরে চায়না, তারপরে জাপান, তারপরে ইসরায়েল যখন বড় বড় রকেট আবিষ্কার করছে, বড় বড় পরমাণু বোমা আবিষ্কার করছে, আর আমরা বসে বসে ছোট ছোট দল ভাগ করছি। শুনছেন আপনারা? হ্যাঁ, ওকে জাহান্নামী, ও কাফের। কবি কি বলছে?
বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতুয়া বানাই কোরআন হাদিস চষে। হানাফি সাফি হাম্বলি মালিকি মেটেনি তখন গোল, মালাকুল মউত এসে বলল তুল পিতাল পাতল।
খুব করেছিস, চল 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 চল, খুব হয়েছে। সারা জীবন এখনো ইয়া নবী আর ওই মরে গেলে খানা আর জোরে আমিন, এই মীমাংসা তোদের এখনো হয়নি। এখনো বাহাস করছে কি নিয়ে জানেন? বলে আল্লাহ নবী নূর না মাটি, এই নিয়ে এ পক্ষে 50টা আলেম, ও পক্ষে 50টা আলেম, 500 পুলিশ আর 5000 লোক এসে মিডিয়া দিয়ে এখানে বাস হচ্ছে। এ বলছে আমার নবী নূর, ও বলছে আমার নবী মাটি। আচ্ছা, এই প্রশ্নটা কবরে হবে? বলছেন না কেন? এ প্রশ্ন কবরে হবে না? ছি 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 ছি।
এই মুসলমানদের দেখে শয়তান পর্যন্ত হাসে যে কি মুসলমানেরা, এরা নিজেরা পরিচয় দিচ্ছে আমি তবলিগ জামাত, আমি জামাতি, আমি ফুরফুরা, আমি দেওবন্দি। কেন রে ভাই? পরিচয় হবে আমাদের মুসলমান। কি পরিচয় হবে? জোরে বলুন। কোন দেওবন্দি, কোন ফুরফুরা, কোন তাবলিগ, কোন বেরেলি, কোন আহলে হাদিস, এই পরিচয় আর দেবেন না। আমাদের পরিচয় হবে মুসলমান। আর এটা আল্লাহর কথা, আমার কথা না, ওই বানানো কথা আল্লাহর কসম, আল্লাহর রহমতে বলি না। বলে হুজুর প্রমাণ, নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রেখে গেছে মুসলমান। কি?
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
তোমাদের জাতির পিতা ইব্রাহিম তোমাদের নাম রেখেছে, তোমরা মুসলমান জাতি। বলুন সুবহানাল্লাহ। এবার আপনি যখন মারা যাবেন কি নাম নিয়ে মরবেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা
ওয়া আনতুম ফুরফুরা, তাই তো নাকি? ও আনতুম তাবলীগ, ও আনতুম জামাত ইসলামী, ও আনতুম বেরেলি নাকি? কি গো?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম
বলো
মুসলিমুন।
ও বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো, আর মুসলমান না হয়ে, মুসলমান না হয়ে। এবার কবরে গেছে, তিনটি প্রশ্ন। মার রব্বুক, রবকে বলো, রব আল্লাহ। মা দিনুক, তোমার দিন কি? আমি তবলিগ। বলবে চামড়া তুলবো, সো তবলিগ তোর পরিচয়,
তোমার ধর্ম কি?
বলবে আমি ফুরফুরা। বলবে কাপন খুলে মারবো, শো ফেসো। ফুরফুরা তবলিগ করছে। ওর মসজিদ মাদ্রাসা বিল পাস হয়ে গেছে, আসামে প্রত্যেক দিন মসজিদ ভাঙছে, আর ও এখনো ভাগ করছে আমি ফুরফুরা, আমি তবলিগ, আমি দেওবন্দি। ছাগল কথা করে বললেই সঙ্গে সঙ্গে স্টেজ থেকে নামিয়ে দেবে। আপনাদের বলে যখন যেখানে বসে যদি কেউ দেখেন মুসলমানদের মধ্যে বিভেদ করছে, ঘাড়ে ধাক্কা লাভ নিচে লাভ। শালা হারামি কথা করে। কোথায় মুসলমানদের এক ঐক্য হয়ে চলতে বলবি, ও ভাগাভাগি করে দিচ্ছে। কি গো? কবরে উত্তর দিতে হবে আমি আমার ধর্মের নাম ইসলাম। মনে থাকবে ইনশাআল্লাহ। আর আল্লাহ যেদিন বান্দাদেরকে জান্নাতে দেবে, এই একই পরিচয় ডাকবে,
ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু
কি
মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
দেবে না, শিক্ষা দেবে না। 100 ছাত্র, দুটো শিক্ষক, একটা ম্যাডাম একটা স্যার। স্যারের উকুন দেখতে দেখতে ম্যাডামের সময় পার হয়ে যাচ্ছে। কি বুঝলেন? মিড ডে মিলের হিসেব করতে করতে 4টে ঘন্টা বেজে দিচ্ছে, কখন হবে? হ্যাঁ, প্রত্যেকটা স্কুলে যে পরিমাণে শিক্ষকের দরকার, শিক্ষা ব্যবস্থাটা পুরো একদম ধ্বংস হয়ে গেছে, আপনি ধরেই নিতে পারেন। শিক্ষা বলতে আর কিছু নেই। প্রাইভেট যে স্কুলগুলো রয়েছে, যে মিশনগুলো রয়েছে, হোস্টেলগুলো, যারা পয়সা দিয়ে একটু পড়াতে পারছে তারা পড়াচ্ছে। তার মানে কি, তোমাদের ছেলেদেরকে খাদ্য দেব, সবুজ সাথী সাইকেল দেবো, স্কলারশিপ দেবো, কিন্তু শিক্ষা দেব না। শিক্ষা দিলে সচেতন হবে, শিক্ষিত হলে জ্ঞানী হবে, শিক্ষিত হলে হাতে কেউ বন্দুক ধরবে না, বোম বাঁধবে না। আর বোম না বাঁধলে, বন্দুক না ধরলে, লাশ না ফেললে আমরা ক্ষমতায় যেতে, কথা ক্লিয়ার? আজকে একটু আগে সন্ধ্যাবেলা, এই 5 ঘন্টা আগে খবর দেখলাম, মুর্শিদাবাদে ধুলিয়ানের কাছে সুতি বলে একটা জায়গা আছে, সুতি ধুলিয়ান, ফারাক্কা ব্রিজের আগে দুটো ছেলে বোম নিয়ে, বিস্ফোরক নিয়ে রেল লাইনের উপরে রাখতে গেছে, হাতে নাতে ধরা পড়েছে। তবে আলহামদুলিল্লাহ ছেলে দুটো ওই কাটোয়া মাল না, মানে মুসলমান না, কাটা হলে খুব সমস্যা। হ্যাঁ, জঙ্গি, পাকিস্তানি, তালিবানি, কিভাবে না মুসলমানদের বদনাম করা হচ্ছে। আপনি টেলিভিশনটা খুলুন, যে কোনো চ্যানেল খুলুন, খালি বাংলাদেশ আর বাংলাদেশ, বাংলাদেশ আর বাংলাদেশ, সব হিন্দুদের মেরে পুঁতে ফেলে যাচ্ছে, এমন চিল্লাচ্ছে, আওয়াজ করছে যেন কি না কি হয়ে যাচ্ছে। 100-র মধ্যে 99টা মিথ্যা কথা। বাংলাদেশের সামান্য বিষয় নিয়ে আমাদের এই বাংলার মিডিয়াগুলো এত গরম করছে, তার কারণ কি? তার একটাই কারণ, যে কোনো ভাবে যদি বাংলার এই হিন্দু মুসলমান যে আমরা মিলেমিশে থাকি, আমাদের সম্প্রীতির বাংলা, এইটাকে যদি কোনোভাবে একটা ভায়োলেন্স করে, অশান্তি করে, আগুন দিয়ে একটা দাঙ্গা যদি মোটামুটি বাঁধাতে পারে, ব্যাস, হিন্দুদের একদিকে, মুসলমানদের একদিকে, যাদের ফায়দা নেওয়ার তারা ঠিক নিয়ে নেবে। সেজন্য অনুরোধ করছি, এই সমস্ত টিভি চ্যানেলের উপরে আপনারা বিশ্বাস করবেন না। 100-র মধ্যে 99.9% এরা মিথ্যাবাদী, এরা পাঁচাটা সাংবাদিক, হকার সাংবাদিক, এরা মিথ্যা কথা বলে। আল্লাহ এই সমস্ত চ্যানেল থেকে আমাদের হেফাজত করুন, বলুন আমিন। এখন মুসলমানদের কি দরকার? অবিলম্বে একটা স্যাটেলাইট চ্যানেল দরকার পশ্চিমবাংলার জমিনে। হ্যাঁ,
আজকের আমাদের হাতে যদি একটা টিভি চ্যানেল থাকতো, আমাদের সত্য খবরগুলো সারা পৃথিবীবাসী জানতে পারত। কোথায় চিন্ময় দাস বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে, সেখানকার যারা ওই ইসকনের যারা সদস্য তারা বলেছে সে একজন দাগি লোক, তারা অনেক দিন আগে চিন্ময় দাসকে গ্রেপ্তার করে দিয়েছে আর
ছাড় তারা বাদ দিয়েছে। আমাদের দেশের টিভি চ্যানেলগুলো এমন করে নিয়ে তাকে নিয়ে খবর করছে যেন পুরো বাংলাদেশের সংখ্যালঘুদের সব শেষ করে দিচ্ছে। কিন্তু এই টিভি চ্যানেলগুলো ফিলিস্তিনে প্রত্যেক দিন 250-300 মানুষ মারা যাচ্ছে, শহীদ হচ্ছে, এ নিয়ে কোনোদিন তারা খবর পরিবেশন করবে না। আপনি ভালো কাজ করলে আপনাকে দেখাবে না, কিন্তু কোনো একজন মুসলমান যদি সামান্য খারাপ কাজ করে, আপনার বিরুদ্ধে বদনাম করে এমন সারা দিন আপনার বিরুদ্ধে অপপ্রচার করবে, মনে হচ্ছে যেন পুরো মুসলমানরাই পুরো দেশকে শেষ করে দিচ্ছে। এরাই জঙ্গি, এরাই তালিবানি, এই পাকিস্তানি। সুতরাং আমাদের ভেদাভেদ বিভেদ ভুলে গিয়ে ঐক্য হওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। আপনারা প্রত্যেকে শুনেছেন আমাদের দেশের যত সম্পদ রয়েছে, ওয়াকাফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এই সম্পত্তিগুলো আল্লাহর সম্পত্তি। কার সম্পত্তি? আল্লাহর। মানুষ আল্লাহর পথে ওয়াকফ করে দেয়, সেই সম্পত্তির মালিকানা আল্লাহর। মুসলমানরা কোন রেল স্টেশনের জায়গা, পিডব্লিউর জায়গা, বাস স্ট্যান্ডের জায়গা, দখল করা জায়গায় মসজিদ করে না। মসজিদের জন্য লাগে খাস খাস লিল্লাহিয়াত, আল্লাহর জন্য খাস যে জায়গাটা আমরা অকাফ করে দিই, অফ করে দিই, সেই জায়গাটা আমরা বড় কষ্ট, অবাক লাগে যে এই রকম একটা ইস্যুতে যখন সমস্ত সম্পদ দখল করতে যাচ্ছে, আমরা ভারতবর্ষের মুসলমানরা, বিশেষ করে বাংলার মুসলমানরা ঐক্যভাবে একটা আন্দোলন কলকাতার বুকে করতে পারেনি। কলকাতা আন্দোলন হয়েছে, কিন্তু অনেক আন্দোলন। ওই কলকাতায় রানী রাসমণিতে তিনটে মিটিং হয়েছে। একটা করেছে আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, একটা করেছে আমাদের তোয়া সিদ্দিকী সাহেব, আর একটা করেছে কামারুজ্জামান সাহেব। হ্যাঁ, আমি ডেট ধরে ধরে বলে দিতে পারি। তারা জেনে গেছে যে এদের নিজেদের মধ্যে কোনো মিল মোহাব্বত কিচ্ছু নাই। আমরা চেষ্টা করলে সবাই মিলে যদি অন্তত 50 লক্ষ লোক আমাদের ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য সব দল মাত তাবলীগ ফুরফুরা আজানগাছি কাদিয়া সবাই এক প্ল্যাটফর্মে এসে যদি একটা প্রতিবাদ করতে পারতাম, অন্তত তাদেরকে চোখটা খুলে দিতে পারতাম। দুর্ভাগ্য, ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে এখন আমরা ফতোয়া দিই। এই তুমি ইয়া নবী সালাম আলাইকা বলনি?
তুমি আমার দলে নয়, তোমাকে জলসায় নেওয়া যাবে না। তুমি হাত তুলে মোনাজাত করেছো, তুমি বেদাতি। তুমি জোরে আমিন বলেছো, মসজিদে আসবে না। তুমি নাভির নিচে হাত বেঁধেছো, তুমি তোমার সহি নামাজ জানো না। এগুলো বলে ভেদাভেদ করছে না করে না? কি বলছেন? কেউ যদি সারা জীবন কিয়াম না করে জাহান্নামে যাবে না। কেউ যদি সারা জীবন চিল্লায় না যায় জাহান্নামে যাবে না। কেউ যদি বুকে হাত না বাঁধে তার নামাজ হয়ে যাবে। কেউ যদি নাভির নিচে হাত বাঁধে তারও নামাজ হয়ে যাবে। কেউ আস্তে আমিন বললে তারও নামাজ হয়ে যাবে। কেউ জোরে আমিন বললে তারও নামাজ হয়ে যাবে। কেউ যদি সারা জীবন কোনো দিন আল্লাহর কোরআন আর নবীর হাদিস না মেনে যদি এই ফেরকাবাজি করে, অশান্তি করে, তার কিন্তু জাহান্নামে যেতে হবে। আমাদের সমাজে দেখবেন বক্তাদের আর কোনো ইস্যু নাই। এখন ইউটিউব খুললে যেটা বাংলাদেশে ছিল সেটা এখন আমাদের পশ্চিমবাংলায় চলে এসেছে। হ্যাঁ, এ কাফের ও জাহান্নামী, মানে কিভাবে মুসলমানদের মধ্যে ভেদাভেদ করতে হয়, ছোট্ট ছোট্ট গ্রুপ খুলে খুলে এ ওকের পিছনে কাটি দিচ্ছে, ও এর পিছনে কাটি দিচ্ছে। এই জন্য আমি বলি, আলেম দাওয়াত করবেন, বক্তা দাওয়াত করবেন। আলেম আলেম যার মধ্যে ইলিম আছে তাকে দাওয়াত করবেন। এবং যখন জলসা দেবেন, আমি প্রত্যেকটা জলসায় গিয়ে বলে আসছি, জলসার মধ্যে প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে বক্তাদের একটা করে বিষয়ের উপরে আলোচনা করতে দেবেন। হ্যাঁ, যে আপনি নামাজের বিষয় বলুন, আপনি রোজার বিষয় বলুন, আপনি জাকাতের বিষয় বলুন, আপনি ইসলামের অর্থনীতি নিয়ে বলুন, নারীর অধিকার নিয়ে বলুন, মা বাবার অধিকার নিয়ে বলুন, আপনি দেশপ্রেম নিয়ে বক্তব্য করুন, নবীর সুন্নাত, কত লক্ষ লক্ষ সাবজেক্ট আছে, সব বাদ দিয়ে 2 ঘন্টা সময় কি করে কাটাবো? প্রথমে নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু করতে করতে গজল বলতে বলতে পুরো পাকা 20 মিনিট কেটে দিয়েছে। এইবার 10 মিনিট গজল বলে, আবার একটু করে চা খায়, একটু দুধ খায়, দরুদ শরীফ আল্লাহ বলছে আর চা খাচ্ছে। কত বড় ছাগল চিন্তা করো। ও লোকের বলছে দরুদ শরীফ পড়া, নিজে সুসুর করে চা খাচ্ছে। এটা চিটিংবাজি হলো না হলো না? কি গো? আল্লাহুম্মা সাল্লি বলে আবার চা খা শুরু করে। তা তুমি নিজেই দরুদ পড়ছো না, তুমি লোকের বলছো কেন? এই করতে করতে মোটামুটি 2 ঘন্টার 1 মিনিট বেশি যাওয়া যাবে না, 1 মিনিট বেশি গেলে আবার টাকা কাটবে। এমন লোক 2 ঘন্টা হয়ে গেল, শেষে 15 মিনিট এর নামে একটু পিছনে ওই তবলিগ কাফের, ওই ফুরফুরা বেদাতি, ওই আহলে হাদিস জাহান্নামী, ওই বেরেলি, ওরা এই বলতে বলতে মোটামুটি একটা পাড়ায় একটা জলসা দিয়ে 3টে মসজিদ হয়ে গেল। কটা মসজিদ হলো? তিনটে। তিনটে ঈদগাহ হয়ে গেল, 3টে জলসা হয়ে গেল। তারপরের দিন কি মারামারি আর অশান্তি, শেষে পুলিশ এসছে জলসা। কেন গ্রামে? বললে আমাদের হুজুর বক্তব্য করে গেছে, একটা গ্রামে দুটো ভাগ করে দিয়ে চলে গেছে। কোন বক্তা, কোন পীর, কোন পীরজাদা যদি জলসায় এসে সামান্য কোনো ব্যাপারে বিভেদ করে, যোগ্য সভাপতি দিয়ে খাড় ধরে নামিয়ে মসজিদে বেঁধে রাখবেন আর বলবেন জলসার খরচটা দিয়ে যান। কি বলছি বুঝতে পারছেন না? এই ভেদাভেদ বন্ধ করতে হবে। তবলিগ জামাত আমার ভাই, আহলে হাদিস আমার ভাই, ফুরফুরা আমার ভাই, বেরেলি আমার ভাই, হানাফি সাফি যারা মালিকি তারা আমার ভাই।